আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি মরিশাসের ওয়ার্কশপ বিষয় নিয়ে কথা বলবো। তো তার আগে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আমার সবাই জানি যে মরিশাসের ভিসা খুলছে। তো অনেকে হয়তো ওয়ার্কশপের কাজ জানে, হয়তো ভাবতেছেন মরিশাসে ওয়ার্কশপের কাজ হয় কি বা হয় না। ওয়ার্কশপ বলতে গাড়ি ওয়াশিং বা মাইক্রো বা হুন্ডা এ ধরনের যেগুলো ওয়াশিং, কার ওয়াশিংয়ের যেগুলো কোম্পানি, এটাকে বলা হয় ওয়ার্কশপ। এখানে বিভিন্ন কাজ কাম করা হয়। চাইলে কিন্তু আপনারা এই বিষয়ে যাইতে পারেন মরিশাসে, কেননা মরিশাসে এই কাজও হয়। তো অনেকে হয়তো ভাবতেছেন যে ওয়াশিং আছে কিনা বা কার ওয়াশ এ ধরনের কোনো ওয়ার্কশপের কাজ কাম করা হয় কিনা, ঠিক আছে। তো আসলে ভাই মরিশাসে আমি একদিন যখন মরিশাসের মেন শহর পোর্ট লুইসে গেলাম, তো সেখান থেকে যখন আমি বাসে আমার বাসায় ফিরি, তো ওই বাসে এক বাংলাদেশি আমার মতো এক ভাই উঠছে। তার সঙ্গে তার কথা শুনে আমি বুঝতে পারছি সে বাংলাদেশি। তাকে বললাম আপনি কোন কোম্পানিতে থাকেন? সে বলল ভাই আমি মরিশাসে আসছি 2-3 মাস হয়েছে। তাই আমি বললাম কি কাজে? সে বলল ওয়ার্কশপের কাজে। তারপরে তাকে আমি জিগাইলাম যে কেমন স্যালারি, তখন সে আমাকে যে স্যালারির কথা বললো, আলহামদুলিল্লাহ ওয়ার্কশপে ভালোই স্যালারি, সেখানে ফিক্সড স্যালারি বেশি ধরা হয়, ঠিক আছে। তারপরে আরও একটি বাংলাদেশি ভাই, আমি যে এলাকায় ছিলাম এই এলাকায় একটা ওয়ার্কশপ ছিল। তো ওই ওয়ার্কশপে ওই বাংলাদেশি ভাই কাজ করতো। মূলত সে প্রথমে বৈধভাবে গিয়েছিল, তারপরে সে অবৈধ হয়ে এই এলাকায় আসার পরে সে ওই গাড়ি ওয়ার্কশপে কাজ করে। তাকে মরিশাসের 27,000 রুপি দেওয়া হইতো সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। এর মধ্যে ব্রেক টাইম খাওয়া আছে, সে ফিক্সড। সে অবৈধই ছিল সত্য কথা যেটা, কিন্তু সে এখানে 27,000 রুপি দেওয়া হইতো, যা বাংলার টাকায় বর্তমান হিসাব করলে 27 দুগুণে 54 আর মনে করেন 12, মিনিমাম 70,000-এর কাছাকাছি তাকে স্যালারি দেওয়া হইতো বাংলার টাকায়। এবং সপ্তাহে তাকে একদিন হয়তো ছুটি দেওয়া হইতো, একদিন দেড় দিন, যাই হোক অতটা আমার মনে নেই। তো আপনারা যারা ওয়ার্কশপের কাম জানেন আপনারা চাইলেই কিন্তু মরিশাসে যাইতে পারেন, হয়তো ভালো টাকা স্যালারি। তো ভালো টাকা স্যালারি বলতে কি, আপনি বেসিক যে স্যালারি সেটাই আপনাকে আমি বললাম, মিনিমাম বাংলার 43-45 হাজার টাকার মতো একটা খালি বেসিক স্যালারি আছে বর্তমান সময় মরিশাসে, আপনি যে কোম্পানিতেই যান না কেন। তারপরে আপনার যেগুলো সাপ্তাহিক ছুটি প্লাস ওভার টাইম এগুলো তো আপনি পাবেনই, ঠিক আছে। আপনি সাপ্তাহিক যে ছুটিগুলো থাকবে এগুলো চাইলে আপনি ওভার টাইম করে আরও বেশি ইনকাম করতে পারেন। তো আপনারা যারা ওয়ার্কশপের কাম জানেন, তো আমি মনে করি আপনারা মরিশাসে গেলে ভালো হয়। তো আরেকটি কথা, মরিশাসের ভিসা খুলছে, অনেকে হয়তো অনেক জায়গায় ট্রাই করতেছেন, অনেক তাড়াহুড়া করতেছেন। তো আমি মনে করি ভাই কেউ তাড়াহুড়া করবেন না মরিশাসে যাওয়ার জন্য। যদি আপনার রিজেক্ট থাকে তাহলে আপনি মরিশাসে যেতে পারবেন। তো এটাই হলো আমার মেন কথা। তো আমরা কেউই তাড়াহুড়া করব না। আর যদি আমার কিছু ভাই ও বোনেরা যদি কিছু জানার থাকে মরিশাস বিষয়ে আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। তো হয়তো আমার রিপ্লাই করতে একটু দেরি হয়, কারণ আমি যেহেতু জব করি, হয়তো বেশিরভাগ আমি রাত 10টা 11টার পরে কেউ কমেন্ট করলে তার রিপ্লাইয়ের আমি তার কমেন্টে রিপ্লাই দিই। তো যাই হোক, ওয়ার্কশপ বিষয়ে কথা এই পর্যন্তই ছিল। আর ডিউটিও কিন্তু খুব একটা হার্ড না, যারা ওয়ার্কশপে করে সে তো জানেনই। তো আপনারা চাইলে কিন্তু ওয়ার্কশপে যাইতে পারেন। তো আমি কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।